নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। বাস্তব জীবন আসলে এক রহস্যময় ভ্রমণ, যেখানে প্রতিটি কঠিন মুহূর্ত আপনাকে শেখায় বাঁচার কৌশল আর মানুষ চেনার ক্ষমতা। যার সব কিছু আছে তাকে আরও দেওয়া হবে, আর যার কিছুই নেই তার সামান্যটুকুও কেড়ে নেওয়া হবে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, হেরে গিয়ে পিছু হাঁটার নাম জীবন নয়, লড়াই করে সামনে হাঁটার নামই জীবন। যত বেশি আপনি বাস্তবতার সাথে মিলবেন, তত বেশি আপনি আপনার শক্তিকে অনুভব করবেন। যেমন ধরুন না, সংসারে আপনি যত বেশিই কাজ করেন না কেন, লোকের কাছে আপনি তত বেশিই খারাপ। তবুও তারা আপনাকে বলতেই থাকবে, ও তো সাজগোজ করে, ও তো নাচ করে, ও তো কলেজে যায়, ও আবার রান্নাবান্না জানে নাকি, ও তো কিছুই পারে না, সারাদিন সংসারের একটা কুটিও হেলায় না। তাদেরকে বলে রাখি, সংসার, পড়াশুনো, নাচ, আবৃত্তি এবং নিজের জীবন আর নিজের স্বপ্ন আর নিজের লক্ষ্য, সেই নিয়ে আমি এগিয়ে চলি সর্বদা। আর আমার মতো যারা, তাদেরও বলবো, আপনারাও সমাজ প্রতিবেশীর কথায় কান না দিয়ে নিজের জীবনে নিজের লক্ষ্যে এগিয়ে চলুন। তবুও কিছু কিছু কথা গায়ে লেগে যায় তো, তাই উত্তর দিতে বাধ্য হই। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বৃষ্টির মজা নিন।